আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, kivabe balachao banate hoy খুব সহজভাবে আপনাদের সাথে আমি এই বালাচাও রেসিপি শেয়ার করব। চট্টগ্রামের বিখ্যাত বালাচাও, এটা যে কোনো শুটকি দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি আজকে চিংড়ি শুটকি দিয়ে বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি শুটকি নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো চিংড়ি যেগুলো আছে শুটকি সেগুলো দিয়েও বানিয়ে নিতে পারবেন বা কাঁচা চিংড়ি মাছ দিয়েও বানিয়ে নিতে পারবেন। প্রসেসটা থাকবে একই রকম। আমি প্রথমে এখানে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। খুব ভালোভাবে চার থেকে পাঁচবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আমি এখন পরিষ্কার করে নিয়েছি, চার থেকে পাঁচবার ধুয়ে নিয়েছি। এখন স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিয়েছি আমি। এখন আমার লাগবে দেড় কাপ পেঁয়াজ কুচি, এরকমভাবে কুচি করে নিয়েছি আমি। আর নিয়েছি আমি রসুন, ছোট ছোট করে এরকমভাবে কেটে নিয়েছি। চলে যাচ্ছে আমি চুলায়, দিয়ে দিচ্ছি এক কাপ তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেড় কাপ নিয়েছিলাম রসুন সরি পেঁয়াজ, আর হাফ কাপ নিয়েছি রসুন কুচি। ধৈর্য সহকারে মাঝারি আছে পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। একটু পরে আবার কালার চলে আসবে আস্তে আস্তে, এই জন্য একটু তাড়াতাড়ি আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন। রসুনও ঠিক একইভাবে আমি বেরেস্তা করে নিচ্ছি। মাঝারি আছে, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি ভাজা হয়ে গেছে, এখন রসুন তুলে নিচ্ছি। সেমভাবে আমি যেগুলো চিংড়ি শুটকি পরিষ্কার করে রাখছিলাম সেগুলো আমি মুচমুচে করে ভেজে নিব। চিংড়ি শুটকি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে নেব। আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা একটু আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ। এখন আমি চুলা অফ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখন চিংড়ি শুটকি। আবার আমি একটু মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি রসুন বেরেস্তা। আবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই পর্যায়ে চুলা অফ করে রেখেছি। এখন আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। এটার জন্য বালাচাওয়ের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, অবশ্যই এটা দিয়ে দিবেন। এই যে তৈরি হয়ে গেল আমাদের চট্টগ্রামের বিখ্যাত বালাচাও রেসিপি চিংড়ি শুটকি দিয়ে। আপনারা চাইলে কাঁচা চিংড়ি মাছ দিয়েও এটা বানিয়ে নিতে পারবেন। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম চিংড়ি শুটকি দিয়ে বালাচাও রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।